Hello everyone, Assalamu Alaikum. আমার আজকের ঈদটা একটু অন্যরকম ছিল। বাবা মা বা বাসার সবাইকে ছাড়া দূরে এই ফার্স্টবারের মতন ঈদ করা হলো শ্বশুরবাড়িতে এসে। ঈদের দিন থেকে শুরু করে ঈদের পরের দিন কোথায় গেলাম, কি কি করলাম, সম্পূর্ণটাই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আমার এই আজকের ক্লিপটা হচ্ছে চাঁদ রাতের দিন ছিল। এখানে অনেকগুলো বাজি ফোটানো বা বম ফোটানো হচ্ছিল, ওই তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে ঝর্ণা যে বমগুলা ছিল সেগুলাও ফোটানো হচ্ছিল। আর বমের মধ্যে আমার কাছে আসলে ঝর্ণাগুলো অনেক বেশি ভালো লাগে, ওগুলা দেখতে আমার কাছে আসলেই অনেক সুন্দর লাগে। আর এটা ছিল ঈদের দিন বিকেলবেলার মুহূর্তটা। আর বিকেলবেলা হচ্ছে আমার ছোট ভাই আসছিল আমার কাছে। তো আসার পর ওকে নিয়ে হচ্ছে আমরা একটু বিকেল দিকে ঘুরতে বের হয়েছি। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার একটা ঘোরাঘুরির জায়গা, খুব ভালো একটা পরিচিতি জায়গা। তো এখানে দেখলাম যে সবাই, মানে অনেক সবাই বলতে প্রায় অনেক মানুষই এখানে ঘুরতে আসে, কারণ হচ্ছে এই জায়গাটা একেবারে নদীর পাড়ে পড়েছে। আর নদীর পাড় তো আসলে সবার কাছেই অনেক বেশি ভালো লাগে।
এখানে শুধু
নদী দেখার মতোই মানে দৃশ্য ছিল না, এখানে আরো বিনোদনের জন্য অনেক কিছু ছিল। যেরকম এখানে ছোট ছোট লঞ্চ কিংবা ট্রলারগুলা ছিল। আর এই ট্রলার কিংবা লঞ্চ দিয়ে আপনি নদীটাকে ঘুরে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। তো কিছুক্ষণ পরে হচ্ছে আমরাও একটা ট্রলার বুকিং করে নেই আর এই ট্রলারে উঠি ঘোরার জন্য। তো আর এই ট্রলারে বসে থাকার জন্য আপনাকে কিন্তু চেয়ারও দেওয়া হবে, আপনার জাস্ট নিচে বসা লাগবে না। এখানে চেয়ারে বসে বসে আপনি খুব সুন্দর নদীর দৃশ্য উপভোগ করতে পারবেন।
আর ট্রলারে বসে বসে
বসে যে দূরে লাইটগুলো দেখা যাচ্ছে, আমরা কিন্তু ওইখান থেকেই ট্রলারে উঠেছিলাম। আর ওইখানে কিন্তু ছোটোখাটো একটা মেলা বসছিল, আর ওইখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। আর ট্রলারে উঠে কিন্তু আমি আসলে মনে মনে অনেক ভয় পাচ্ছিলাম, আবার অনেক ভালোও লাগতেছিল। আমি আসলে নদীতে বা কিংবা ট্রলারে নৌকাতে এগুলাতে একটু ভয় বেশি পাই, তবুও মানে একটু জোর জবরদস্তি করেই উঠলাম। তো যাই হোক, মানে ভয় তারপরে হচ্ছে আনন্দ দুটাই মনের ভিতরে ছিল। এরপরে হচ্ছে আমি যে ট্রলারের মাথায় ওখানে বসে কিছুটা ভিডিও করে নিলাম। আর এখন প্রায় সন্ধ্যার দিক হয়ে গিয়েছে, তো আমাদের ঘোরাঘুরি শেষে আমরা বাসায় চলে গিয়েছি।
এরপরে
ঈদের পরের দিন আমরা আবারও বাসা থেকে বের হয়ে ঘুরতে গেলাম। আর এই সাইডটা ছিল একটু অন্যরকম একটা ঘোরাঘুরির সাইড, যেটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি আমার শ্বশুরবাড়িতে এসে আমার জামাইকে বলতেছিলাম যে আমি যত জায়গায় যাই না কেন, আমার দাদির বাড়ি হোক কিংবা আশেপাশে যত গ্রাম অঞ্চলেই যাই না কেন, আমার কাছে আসলে আমার নানার বাড়িটাই বেস্ট মনে হয়। নানার বাড়ির জায়গার মতন আমি আসলে মনে হয় না যে কোথাও পাই বা গেলে বা দেখি। তো সেজন্য হচ্ছে আমি যেন নানার বাড়ি টাইপের একটু ফিল করতে পারি, এই জন্য আমার জামাই আমাকে একটু অন্য দিকে তাদের এলাকার অন্য সাইডে একটু ঘোরাতে নিয়ে গিয়েছিল, যেন মানে আমি কিছুটা হলেও নানার বাড়ির সাইডটা একটু ফিল করতে পারি।
আর
এখানে আসার পর কিন্তু ঠিক মানে তেমনটাই লাগতেছিল। আমার নানার বাড়ির একটু সাইডের ভিউগুলো আমি পাচ্ছিলাম, একটু ভালো লাগতেছিল। আর এই জায়গাটা ছিল একদম হাওর টাইপের একটা এলাকা। যখন বর্ষাকাল হবে তখন হচ্ছে এইখানে দুই সাইডেই হচ্ছে অনেক পানি থাকবে আর মাঝখান দিয়ে রাস্তা। আর এই জায়গাটা কিন্তু আসলে বিক্রমপুর মুন্সিগঞ্জের এলাকার মধ্যেই। আর আমরা এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গিয়েছিল, একদম প্রায় মাগরিবের সময় হয়ে গেছিল। যদি আমরা এর আগে আরও আসতে পারতাম তাহলে হয়তো বা এই জায়গাটা আমরা একটু অনেক সুন্দরভাবে একটু উপভোগ করতে পারতাম, কারণ এখানে ছবি তোলার মতন কিংবা হাঁটাহাঁটি করার জন্য খুব ভালো একটা ভিউ ছিল। যেহেতু আস্তে আস্তে অনেক লেট করে ফেলেছি, তার জন্য এখানে বেশিক্ষণ থাকতে পারিনি। এখান থেকে আবার আমরা খুব তাড়াতাড়ি ব্যাক করেছিলাম। আর এই এলাকার রাস্তাগুলো কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর ছিল, একদম মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে ক্ষেত, ধান লাগানো, আর হচ্ছে রাস্তার পাশে বড় বড় গাছ, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম ঈদের চাঁদ। হ্যাঁ, যদিও চাঁদ রাতের দিন কখনোই আমি চাঁদ দেখি না, তবে ঈদের পরেই আমি চাঁদ দেখি সব সময়। তো এই তো আজকেও আপনাদের ঈদের দুই দিন পর চাঁদ, ঈদের দুই দিন পর না সরি, ঈদের একদিন পর আপনাদেরকে চাঁদ দেখিয়ে দিলাম। আপনারাও দেখেন আমার সাথে সাথে। এরপরে হচ্ছে আমরা বাসায় চলে যাই। আর বাসায় গিয়ে সেখান থেকে হচ্ছে আমাদের বাসার আরেকটা সাইডে আমরা একটু ঘুরতে বের হয়ে যাই, ওইখানকার যে পরিবেশটা সেই পরিবেশটা দেখার জন্য। আমার জামাই আমাকে নিয়ে যায় যে চলো তোমাকে আমাদের বাসার যে চারপাশের এরিয়াটা আছে সেটা আমি ঘুরে দেখাই। আর আমার আজকের এই ক্লিপটা ছিল ঈদের 2 দিন পরের। তো এখানে আসার পর আমার এখানকার পরিবেশটা অনেক বেশি ভালো লাগতেছিল। এখানে ধান, তারপরে হচ্ছে চারপাশে গাছগাছালি দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। কারণ হচ্ছে আমি আমার নানির বাড়িতে গেলে এরকম যে পরিবেশটাই আমি আসলে পাই, আর এই পরিবেশটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে একদম ছোটোবেলার থেকেই। তো এখানে আসার পর মনটা আসলে একটু অনেকটাই ভালো লাগতেছিল যে অনেক দিন পরে আসলে এরকম পরিবেশ দেখতে পেলাম। আর আপনারা চাইলে আমার নানার বাড়ির ব্লগগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করতেছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে আমার নানার বাড়ির ব্লগগুলা। তো যাই হোক, আমার আজকের এই ব্লগটা এখানেই এই পর্যন্তই। তো সবার কাছে কেমন লাগলো এই ঘোরাঘুরির ঈদের দিন থেকে শুরু করে ঈদের 2 দিন পর পর্যন্ত সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে পরবর্তী কোনো ব্লগ কিংবা আমার একটা চ্যানেলের রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন।